নমস্কার বন্ধুরা, শীতের ঠান্ডা ঠান্ডা সকালে সকলকে আমার একটা নতুন ব্লগে welcome জানাচ্ছি। আর এই যে দেখো আমাদের ছাদ বাগানে ছাদে সুন্দর ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকা, তার কালারটা খুব সুন্দর না? জাস্ট ফোটা শুরু হয়েছে। আর জবা, লাল জবা যেটা পুজো দেওয়া হয়, আর এদিকে একটা ছোট্ট জবা, থাই জবা, যেটা আমার খুব পছন্দ। ছোটো ছোটো পুরো গাছটা ভরে ফোটে, এখন প্রচণ্ড ঠান্ডার কারণে ফুটছে না। আর এ পাশে দেখাবো তোমাদেরকে আমাদের মালটা গাছটা, যে গাছে প্রচুর ফুল এসছে। আর এই দেখো ফুলগুলো তোমাদেরকে একটু দেখাই, কি সুন্দর ফুল হয়েছে না, অনেক ফুল ফুটেছে এবং তার সঙ্গে ছোট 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 গুটিও এসছে, এই যে এগুলো ধরেছে ছোট ছোট। আর এর সঙ্গে আর কিছু বড় আছে, এই দেখো এই ফুলটা কি সুন্দর না। আর পাশে দেখাচ্ছি, দাঁড়াও একটু, কিছু বড় ফলও আছে, তোমাদেরকে সেটাও দেখাই। দেখাও একটু, এই যে এই দেখো এখানে বড় ফল কিছু আছে। এগুলো আগে ফুল এসেছিলো, এগুলো ধরেছে, আর নতুন করে আবার ফুল এসে সারা বছর এটা ধরতেই থাকে জানো তো। তো ছাদের সব গাছ তো দেখিয়ে দিলাম, এখন যাওয়া যাক নিচে। চলো নিচে যাই। নিচে চলে এসেছি অলরেডি। ছাদে বেশ হালকা হালকা সূর্যের একটু তাপ লাগছিল, তাতে জানোই তো ঠান্ডাতে সূর্যের তাপ লাগলে বেশ মজা লাগে। আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, নিচে তো আসতেই হবে। নিচে এসে আমি দেখি ও মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে। মাছ এগুলোকে বের করে রেখেছে অলরেডি, আর বের করার পরে আমি এগুলোকে দেখতে পাই, তারপরে যে রিয়াকশানটা ছিল সেটা তো। আর এই ছিল ইলিশ মাছ, সঙ্গে এটার মধ্যে ছিল ছোট মাছ, যেটা মা বের করছে, দেখাই। এই দেখো ছোট ছোট মাছ। ইলিশ মাছটা দেখার পর আমার জাস্ট রিয়াকশনটা দেখো। তুমি ইলিশ মাছ নিয়ে আসছো? কখন গেছিলে বাজারে?
<laughs>
এই জন্য তো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সকালে। মানে আমাদের তো সকাল সকাল কেন, মানে 10টার মধ্যে সবকিছু কমপ্লিট, ফ্রেশ হয়ে। আর কি কি এত কিছু না, মাছের তেল। এই মাছটা কিন্তু খুব ভালো না, আমার খুব পছন্দের এটা। তো এই ইলিশ মাছ দিয়ে কি করা যায়?
লাউ।
হ্যাঁ ঠিক বলে তো, গাছের লাউ না, গাছের লাউটা তো বড় হয়ে গেছে, কাটতেই হবে। চলো তো গাছের লাউটা কেটে নিয়ে আসি।
হাত ধুয়ে নাও,
হ্যাঁ জলটা ঠান্ডা, বরফের মতো। বাইরে তো আরো সুন্দর হতে যেত।
কাঁচিটা নিয়ে নাও এখান থেকে।
ঠিক ঠিক কাটবো কি দিয়ে ভুলেই গেছিলাম।
চলো চলো চলো।
এটা হাতে নিলে কেমন মনে হয়, দেখতে কেমন না? এটা হাতে নিলে মনে হয় কিছু কাটতে যাচ্ছে একদম ঠিক করে।
ইস, ঠান্ডায় কতদিন বাইরে বেরোনো হলো, বাইরের চেহারাটাও দেখা হয় না। এই লাউ গাছটা তো বেশ লাউ এসছে ছোট গাছটাতেও। এই এটাকে নামিয়ে দিই এটাকে।
আমি দিয়ে দিব না পরে। ওটা এসছে, ফুল এসছে ভালোই।
হ্যাঁ বেশ ভালোই এসছে, কিন্তু গাছটা বোধহয় পোকা লেগে গেছে, গাছটার কোনো খারাপ কন্ডিশন।
চলো
এখানে তো অনেক কিছু ধরেছে, পরে সব দেখাবো একদিন, দেখে দেখে বলবো। আপাতত আজকে যেন লাউটাই কেটে নিয়ে যাই, কেন রান্না করবে মা, দেরি হয়ে যাবে তাই না?
দাঁড়াও, সে পোকা লেগে যাচ্ছে
খারাপ হয়ে গেছে কত দেখো, এদিকটাতে দেখো এত সুন্দর করা আছে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। সবচেয়ে লেটেস্ট এটা দেখো না, দেখো দেখো একটা ডোগা থেকে দুটো লাউ বেরিয়েছে, এরকম ওদিকেও অনেক বেরিয়েছিল।
কিন্তু খারাপ হয়ে গেছে।
পাতা কেটে ফেলতে হবে কিছু, পাতা কেটে শাক খেতে হবে তুলে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে কি করবো, এটা কাটবো আমি?
কাটো। হুম হুম,
হ্যাঁ কাটতে কেমন লাগছে গাছের লাউ দেখো।
কাটো কাটো।
সে লাউটা দেখে কিসের কথা মনে পড়ছে বলো তো? একটা ডায়লগে ভিডিও করেছিলাম না আমি, कि पहले मैं सब्जी की तरह थी, पहले मैं लौकी की तरह पतली थी, और তুমি বলেছিলে तुम तो अभी भी सब्जी की तरह हो, बस लौकी से कद्दू हो गई।
হুম, कद्दू हो गए। ঠিক।
वो वाला। কেমন লাগছে না গাছ থেকে কাটতে এত বড় জিনিস না। এই যে এটা একটা সেলফি তুলে নিই, এটার সঙ্গে একটা সেলফি তুলে নিই, তারপর কাটি।
হুম, ওকে ওকে ওকে,
আমাদের ছোট গাছের একটা বড় লাউ, কেন অল্প একটু স্পেসের মধ্যে বেশি জায়গা নেই, ও গাছটা বুনেছিল আর এর মধ্যে একটা এত বড় লাউ। এর আগে একটা খেয়েছি কেটে, দেখবে কোথা থেকে? এই দেখো এখান থেকে কেটে খেয়েছি, ওটাও এত বড় ছিল, বিশাল বড়।
এখান থেকে কেটে।
সেলফি তুলি।
ওকে, এখানে বোনা হয়েছে গাছটা, অনেকটা মোটা হয়ে যায়।
ফাইনালি সাধের লাউ কেটে ফেলি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, বাংলা সং সবাই নিশ্চয় শুনেছো, ফেমাস সং, ফোক সং। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। ও কাটতে কেমন লাগছে, পড়ে না যে আমার হাত থেকে খুলে। যেটা ভেবেছিলাম সেটাই হলো, দেখছো? কারণ এতটা ভারী আমি কি করে ধরে রাখবো, এক হাতে ধরে আর এক হাতে কাটা সম্ভব না। ধরো উঠো এটা।
যাই হোক, ভেঙে তো যায়নি।
হ্যাঁ বাংলা কষ্ট পেতাম।
গায়ের সঙ্গে লাগানো যাবে না, চুল গায়ে।
ঠিক আছে, নিয়ে যাও।
এই দেখো কেমন হয়ে গেল, কিছু হবে?
হ্যাঁ, এটাতে কি হবে, এখনই তো এটাকে ভক্ষণ করে নেবে।
কিছু করার ছিল না, আমি কি করে কাটতাম তাছাড়া।
ঠিক আছে, ঠিক আছে।
অনেকটা ওয়েট, দেখে বুঝতেই পারছো কতখানি বড়, আমার প্রায় এতটা। এই দেখো সাইজটা, বোঝা যাচ্ছে দেখে?
হুম, 3, 1 ফিট, 2 ফিট, 2 ফিট 2.5 ফিট হবে।
তাহলে ও বাবা কতটা ওয়েট। এখান থেকে যাওয়াটাও একটা দুষ্কর ব্যাপার আমার জন্য।
ট্র্যাপটাকে দিয়ে যাই।
তুমি থাকো, টাটা, আমি এটাকে নিয়ে চলে যাই।
চলো।
তারপরে মামা এটাকে কাটবে। এই গাছটা তো যদি এরকম ধরতে কেমন হবে, এরকম হবে। দেখছো কত বড়। আমি অনেক খুশি। যাই হোক, আমার কাটাটা ভুলে যাবে, এখানে ধরে তাও পারতাম না, কারণ এইভাবে রাখা সম্ভব না।
ঠিক,
হ্যাঁ অনেক বড়, মাকে দেখাই। আগেরটা তো মা ছোট ছিল, এটা না দেখো কত বড় হয়েছে। বাপরে, ধরে রাখতে পারিনি, এত ভারী। এটা 3 দিনের, কারণ আমরা তিনজন মানুষের এত বড় একটা লাউ পাওয়া যায়। বাবু খাচ্ছে।
ও গোটা একটা খেয়ে নিতে পারবে।
চলো এটাকে রাখি। তারপরে কাটবে। বাপরে, ওই ধরে রাখতে পারছি না, এত হয়েছে। কোথায় রাখবো? এখানে
হ্যাঁ,
দেখো একটু। এটাকে খেতে দিয়ে বাইরে বেশ রোদ উঠছে, ঘরের ভেতরে অন্ধকার অন্ধকার। বাইরে নিয়ে এটাকে কাটতে। পুরো জঙ্গল করে রাখা। বেশি বড় ইলিশটা পাওনি না?
না নেই, এটা পেয়েছি তাই বেশি।
এবারে কেটে ফেলি। জানো তো, গত এক বছর থেকে মাছ কাটি না। অ্যাকচুয়ালি পুরো প্রেগনেন্সি জার্নিতে এবং তারপর ডেলিভারির পরেও মাছ কাটা হয় না। আসলে আমি তেমনভাবে মাছ কখনো কাটিই না। বড় মাছ তো কাটতে পারি না, ছোটো মাছও কাটতে পারি না, মিডিয়াম যেগুলো হয় সেগুলো তো কাটি কখনো। আর আমাদের বেশিরভাগ বাজার থেকেই মাছ কেটে আনা হয়।
এই জাস্ট ইলিশ মাছটা কি হয়, ইলিশ মাছটা কাটার পর ধুলে নাকি এটা টেস্ট কমে যায়, তাই বাজার থেকে ও ছিলে নিয়ে এসেছিলো। আমরা বেশিরভাগ ইলিশ মাছটা ছিলে নিয়ে আসি, বাড়িতে আনার পরে ফ্রেশ করে ধুয়ে তারপর এটাকে জাস্ট পিস করে নিই। তো আমি সেই পিসগুলোই করছিলাম, কিন্তু মাছটার ভেতরে ডিম ছিল, ডিম থাকার কারণে ডিমগুলো কেমন গলে গলে গিয়েছে। হয়তো অনেকদিন কোল্ড স্টোরে ছিল মাছটা, জানি না কতটা টেস্ট হবে, তেমন বোধহয় টেস্ট হবে না। তো যাই হোক, ফাইনালি আমার কাটাটা হয়ে গেল, পিস পিসগুলো করে নিলাম। দেখো
আমাদের একবার দেখো।
রেডি।
আমাদের তিনজনের পক্ষে এই মাছ কাটা যথেষ্ট, আর কম হলেও হতো। এনেছে।
আমি মাছ কাটতে কাটতে আমার শাশুড়ি মা এখানে লাউটাকে কেটে রেডি করছে। লাউ দিয়ে ইলিশ মাছ হবে, তাই লাউটাকে কাটছে মা।
বাবা মোবাইল দেখছো?
শীতকালে রোদ্রের মধ্যে শুয়ে শুয়ে তেল দেওয়ার মজাটাই আলাদা, তেল তেল করার না, এটা যদি তোমরা ফিল করতে পারো, ইস ফিল করলেই তো মজা লাগছে। বলছে কত বোঝে, কত বোঝে, কত বোঝে এটা। এই তো পাপা। আজকে মা বানিয়েছিল সরষে ইলিশ। খুব অল্প সময়ের মধ্যে সাধারণভাবে সর্ষে আর বেগুন দিয়ে এই ইলিশ মাছটাকে রান্না করা যায়, সিম্পলভাবে মা করেছিল। এই ইলিশ মাছগুলোকে সবার প্রথমে তার জন্য ভেজে নামাতে হবে। ইলিশ মাছগুলো ছেড়ে দিয়েছে কড়াইতে, এগুলো ভাজি হচ্ছে। আর ততক্ষণে এই পাশে চলে যাবে সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে মা বেটে ভালো করে ছেঁকে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটাকে দিয়ে দিল প্রথমে কড়াইতে তেল দিয়ে সম্বার দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়েছে সর্ষে বাটাটাকে। আর এই পাশে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছে। এই যে সর্ষেটা এপাশে ফুটছে, আর ও পাশে আবার মা ভাজছে বেগুনগুলোকে। প্রথমে ইলিশগুলো ভেজে নামিয়ে নিয়েছে, এবার বেগুনগুলোকে ভাজছে। বেগুনগুলো ভাজার পরে এবার চলে যাবে সর্ষে বাটাতে ছেড়ে দেবে। এই যে সুন্দর করে দেখো,
কি করছে ঠাম্মি? কি করছে?
বেগুনগুলোকে দেওয়ার একটু পরেই ছেড়ে দিতে হবে ভেজে রাখা ইলিশ মাছগুলোকে।
এবারে ইলিশ মাছগুলো একটু ফোটার পরেই কাঁচা তেল আর কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। তোমরা চাইলে সেটা অ্যাভয়েডও করতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি সর্ষে ইলিশের সঙ্গে কাঁচা লঙ্কা আর কাঁচা তেলের গন্ধটা খুব সুন্দর যায়। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ টেস্টি। তো মা সব রেডি করে দেখো রেখে গিয়েছে টেবিলে। এই ছিল সর্ষে ইলিশ, আর এটা ছিল ইলিশ মাছের মাথা ডিম দিয়ে লাউয়ের তরকারি, সাথে ছিল মাছের তেলের সবজি। তাই এই টেস্টি খাবারগুলো সামনে দেখে আর কিন্তু তর সইছে না। তা দেরি করে লাভ নেই, চলো চটজলদি ভাত বেড়ে নিই থালায়, কেননা অলরেডি 1টা বাজে, দুপুরের খাবার টাইম হয়ে গিয়েছে, ভীষণ খিদেও পেয়ে গিয়েছে। তাই যে দুজনে থালায় ভাত রেডি করলাম, মা কিন্তু খাবার রেডি করে নিজে খেয়ে নিয়ে গিয়ে বাবুকে রাখছে, আর আমরা হচ্ছে খাবো এখন আমি আর আমার বর দুজনে। তো দুজনে থালা রেডি করছি, রেডি করে বসে যাব খেতে। এখন লাউটা টেস্ট করি কেমন।
হুম।
সরষে ইলিশ। তো শীতকালে ইলিশটা আমার বেশি ভালো লাগে, বেগুন ভাজির সাথে ইলিশ মাছ ভাজি। আহ, ইলিশটা বেশি বড় না, ছোট, তবে খেতে খারাপ নয়, চলবে। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে জানোই তো বাঙালির না ঘুমোলে ভালো লাগে না, খেয়ে দিয়ে যাবো ঘুমোতে। আর তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে এক লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভালো থেকো, বাই বাই, মিলছি নেক্সট ব্লগে।